এই এনসিপির ছেলেরা এই সামান্য জুলাইকে পুঁজি করে যে রাজনীতি করতে চাচ্ছে, বিক্রি করে একটা দোকান খুলে বসছে, তাদেরকে আরও রাজনীতিতে আরও পরিপক্কতা, আরও ম্যাচিউরিটি নিয়ে আসলে আমার মনে হয় আরও সময় লাগবে। এই সময়টুকু তারা নিক। রাজনীতি মানে অনেক গুণের গুণাবলীতে একটা গুণান্বিত একটা নেতৃত্ব। আমার মনে হয় এই সকল ছোট যারা এখন নতুন রাজনীতিতে আসছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, স্বাগতম জানাই। নতুন রাজনীতিবিদ আছে, তরুণরা আসছে, তাদেরকে আমরা, তবে সেটা তাদেরকে জ্ঞান আরও বিস্তর করতে হবে। জাতীয় প্রতীক কখনো আপনার নির্বাচনী প্রতীক হতে পারে না। জাতীয় প্রতীকটা জাতীয় প্রতীক হিসেবেই থাকবে, নির্বাচনী প্রতীক আলাদা ডিফারেন্ট কিছু হতে পারে। আমার মনে হয় এখানে তাদের আরও স্টাডি করা দরকার, তারা দীর্ঘদিন আরও রাজনীতি করুক, শেখুক। আমি ছোট্ট করে একটা কথা বলবো যে আমরা যারা বিএনপি করি, আমিও একটা মাঠ পর্যায়ের কর্মী, আমি যদি আমার ছোট ভাইদের কথা বলি, আমাদের জুনিয়রদের কথা বলি, এই প্রজন্ম আমরা কিন্তু দীর্ঘ, তারা ওয়ার্ড পর্যায়ে যারা রাজনীতি করে, তারা জেল খেটেছে, জুলুম করে, জুলুম হয়েছে, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে, পুলিশের রিমান্ড খেটেছে, তারপরে দীর্ঘদিন বাড়ি ছাড়া ছিল, ওই গণতন্ত্রের জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে একটি পরিপক্ক নেতৃত্ব তৈরি হয়েছে। আমার মনে হয় এই এনসিপির ছেলেরা এই সামান্য জুলাইকে পুঁজি করে যে রাজনীতি করতে চাচ্ছে, বিক্রি করে একটা দোকান খুলে বসছে, তাদেরকে আরও রাজনীতিতে আরও পরিপক্কতা, আরও ম্যাচিউরিটি নিয়ে আসলে আমার মনে হয় আরও সময় লাগবে। এই সময়টুকু তারা নিক। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন পঞ্চাশ থেকে একশোটা সিটের বেশি পাবে না। আমার কথা হচ্ছে যে আমি ইমম্যাচিউর ছেলে তো, এখনো রাজনীতিতে এখনো ম্যাচিউরিটি হয়নি। আমরা কিন্তু অনেক কাঠখোড়া পড়ে দীর্ঘ সতেরো বছর জেল জুলুম খেটে আমরা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে আমরা, ওরা যখন আওয়ামী লীগ বিভিন্ন রকম বিভিন্ন ধরনের ভাবে তারা বেশ ধরে ওরা যখন ক্যাম্পাসে ঘুরেছে, আমরা তখন এই পেটোয়া বাহিনী, এই পুলিশের অস্ত্রের বিরুদ্ধে, আমরা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে রাজপথে বলেছি, শেখ হাসিনা তুই স্বৈরাচার, তুই ফ্যাসিস্ট। তো আমরা দীর্ঘদিনের রাজনীতি শিখে এখানে আসছি। ও একটা কথা বলে ফেলছে, বাচ্চা ছেলে তো, আমি আসলে ওর কথা লাগাতে চাই না। তবে আমার দৃঢ় বিশ্বাস, ও যে নির্বাচন করবে, ও নিজের ভোট কি ও নিজে পাবে কিনা, এইটাই আমার সংশয় আছে। তো আমার মনে হচ্ছে আরো ম্যাচুরিটি আসুক, ফেস ভ্যালু পাওয়ার জন্য মার্কেটে, অনলাইনে বা প্রচার প্রসারণায় যদি ফেস মার্কেট ভ্যালু পেতে চায় তাহলে সেগুলো বলতে পারে। তবে আবল তাবল বললে বাংলাদেশের জনগণ এখন খুব ম্যাচিউর, খুব পজিটিভ চিন্তা করে, তারা বিচার বিশ্লেষণের জায়গা রাখে, তার এই ধরনের কথাগুলোকে জনগণই বিচার করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে পরিমাণ ত্যাগ এবং তিতিক্ষা স্বীকার করেছেন, উনি ওনার মার চিকিৎসা করতে পারেননি, উনি বাংলাদেশ থেকে দীর্ঘদিন স্বদেশে আসতে পারেননি, ওনার ভাইকে উনি মাটি দিতে পারেননি, ওনার ভাইকে উনি শেষ জানাজা করতে পারেননি। এর থেকে বড় ত্যাগ তিতিক্ষা এবং যেভাবে উনি নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, ওনার থেকে বড় ত্যাগী আমরা নই। তারপরও আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিকে, আমাদের আশার আকাঙ্ক্ষার শেষ আশ্রয়স্থলের দিকে আমরা যারা ত্যাগী আছি, দেখেন আমরা মাঠ পর্যায় থেকে রাজনীতি করে এসেছি, আমরা তারেক রহমানের দিকে তাকিয়ে আছি। আমরা আমি এই একটা ওয়ার্ডের ইউনিটের কনভেনার কনভেনার ছিলাম, একটি ভারপ্রাপ্ত ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি ছিলাম, ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিলাম, এরপরে ওয়ার্ড ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, মহানগর থানার ভাইস প্রেসিডেন্ট ছিলাম, মহানগরের থানার কনভেনার হয়েছি মতিঝিল থানা ছাত্রদলে, তারপরে মহানগরের ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট হয়েছি। এরপর ধারাবাহিকভাবে আমি যুবদলে এসেছি, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আমি একজন জ্যেষ্ঠ সদস্য ছিলাম এবং মেট্রো টিম সিক্সের আমি দায়িত্ব পালন করেছি। আমাকে যে যেখানে দায়িত্ব দিয়েছেন সেখানে আমি আমি দায়িত্ব পালন করছি। আমাদের প্রত্যেকটি কর্মসূচিতে, প্রত্যেকটি এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমাদের প্রত্যেকটি পরতে পরতে আমাদের আমাদের ছোঁয়া আছে রাজপথের সাথে। আমি বিশ্বাস করি উনি আসবেন এবং উনি স্বহস্তে যদি দায়িত্ব নিয়ে আমাদেরকে যা বলবেন আমরা সেটার জন্যই প্রস্তুত আছি এবং এই ধরনের ত্যাগীদের মূল্যায়ন উনি করতে পারবেন, আমার দৃঢ় বিশ্বাস। এই সমস্যা একটা একটি বৃহত্তর দল বাংলাদেশ জাতীয় দল, এখানে ছোট ছোট কিছু সমস্যা থাকতেই পারে। আমাদের মতানৈক্য নেই, আমাদের প্রতিহিংসা নেই, আমাদের রাজনৈতিক প্রতিযোগিতা আছে। আমরা মনে করি এই প্রতিযোগিতা আমাদেরকে সর্বোচ্চ অভিভাবক তারেক রহমান আমাদেরকে সঠিক মূল্যায়ন করবেন, যে মূল্যায়নের মাধ্যমে আমরা আগামী দিনের আবারও গণতন্ত্র সমুন্নত রাখতে পারবো। কারণ মনে রাখবেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুব কঠিন।